বিধায়ক সাজু তৎপরতায় উত্তর কৃষ্ণপুরে জাতীয় সড়কের নির্মাণ কাজের সমস্যার সমাধান হলো। শিলচর শহর সংলগ্ন উত্তর কৃষ্ণপুরে জাতীয় সড়কের কাজে অনিয়ম হচ্ছে বলে সম্প্রতি অভিযোগ করেছিল উত্তর কৃষ্ণপুর ডেভেলপমেন্ট সোসাইটি। জাতীয় সড়কের পরিসর ছোট করে নিম্নমানের কাজে অভিযোগ তুলেছিলেন উত্তর কৃষ্ণপুর ডেভেলপমেন্ট কমিটির সদস্যরা। এ নিয়ে তৎপর হলেন sonai য়ের বিধায়ক karim Uddin Barbarbuiya সাজু। শুক্রবার সরজমিনে এসে এনএইচআইডিসিএল এর আধিকারিক ও উত্তর কৃষ্ণপুর ডেভেলপমেন্ট কমিটি ও স্থানীয় জনসাধারণের সাথে বৈঠক করেন বিধায়ক। স্থানীয়দের দাবি মতো সড়কের পরিসর বৃদ্ধি করা সহ ড্রেনের কাজ ভালোভাবে করার জন্য বিভাগীয় আধিকারিকদের কাছে আহ্বান জানান। ড্রেন ও সড়কের কাজ ঘুরে দেখেন তিনি। এ নিয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে বিধায়ক জানান, সড়কের পরিসর বৃদ্ধি করে কাজ করা হবে, এতে সবার সহযোগিতা কামনা করেছেন তিনি।
বিনা ঝামেলায়, বিনা ঝঞ্ঝটে কামটা শেষ হয়ে যাবে, অ্যাচিভমেন্ট। ঠিক আছে, তারার point of view থেকে তারা ঠিক আছে। আমরা যেহেতু আমরা পাবলিক ইন্টারেস্টে আমরা যেগু করা লাগে কইছি, তারা রেসপন্স করছেন, আইছেন, ডিসিএ সার্কেল অফিসার কইছেন, সার্কেল আমরা কোঅপারেশন করা লাগবে।
আজকে এখানে এনএইচআইডিসিএল এর যেটা কাজ চলছে রাঙ্গিরখাড়ি থেকে সোনাবাড়িঘাট পর্যন্ত, এনএইচআইডিসিএল এর সেই কাজের অত্যন্ত সুন্দর কাজ হচ্ছে, ভালো কাজ হচ্ছে এবং ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ার যারা দায়িত্বে আছেন তারা অত্যন্ত অ্যাক্টিভ। এখানে এসে জনগণের সঙ্গে আলোচনা করে, সেটেলমেন্টের স্টাফকে সঙ্গে নিয়ে, পাবলিকের সঙ্গে নিয়ে আলোচনা করে রাস্তার যেটা মেজারমেন্ট, সেই মেজারমেন্ট নিয়েছেন এবং জনসাধারণ সেই দায়িত্ব নিয়ে অত্যন্ত সুন্দরভাবে সেটা ক্লিয়ার করে দিয়েছেন। কোনো ধরনের কোনো আরওডব্লিউ নেই এবং এনএইচআইডিসিএল এর এই পজিটিভ অ্যাটিটিউডের জন্য এই কাজ দ্রুতগতিতে এগোচ্ছে। এইবার বৃষ্টির সময় কোনো জল হবে না রাস্তার উপরে, সেটা আমার দায়িত্ব নিয়েছেন এবং সেই দায়িত্ব পালন করছেন। Thank you. Sonai র মনে জনগণের পক্ষ থেকে এনএইচআইডিসিএলকে আমি ধন্যবাদ দিই এবং আমার বিশ্বাস যে স্পিডে কাজ চলছে আগামী 2 মাসের 3 মাসের মধ্যে কাজ শেষ হবে বলে। Thank you. নির্মাণ হয়েছে না, এখানে প্রথমে রাইট অফ ওয়ে ছিল, পাবলিক দিয়েছিল, একটু আপত্তি ছিল, আজকে সেটা সমাধান হয়েছে, পাবলিককে নিয়েই ওনারা সমাধান করেছেন।
এদিকে উত্তর কৃষ্ণপুর ডেভেলপমেন্ট সোসাইটির সদস্যরা বিধায়কের প্রশংসা করে বক্তব্য উপস্থাপন করেন।
আজ আমাদের উত্তর কৃষ্ণপুর প্রেসিডেন্সি কলেজের সম্মুখের এলাকায় যে এনএইচআইডিসিএল এর কাজ চলছে, সেই কাজে সামান্য বিসঙ্গতি দেখা আমরা এনএইচডিসিএল, জেলা শাসক এবং sonai র বর্তমান বিধায়কের কাছে আমরা এটার একটা অবজেকশন করেছিলাম। সেই অবজেকশনের পরিপ্রেক্ষিতে ওনারা সেটেলমেন্টের অফিসার সহ বিভাগীয় কর্তৃপক্ষ, sonai য়ের বর্তমান বিধায়ক সরজমিনে আজ উপস্থিত হয়ে তদন্ত করে মাপজোক নিয়ে যে বিসঙ্গতিটা সম্মুখে এসেছে, এটা খুব সুন্দর সমাধান হয়েছে এবং আমরা এই অঞ্চলের জনগণ ওনার সাথে ছিলাম। আজ যে ড্রেনটা 66 ফুট রাস্তার যে টোটাল ব্রেথ ছিল, সেই 66 ফুটটা ছোট করে 54 ফুট হয়েছিল। যে কাজটা চলছিল 54 ফুটে, সেটা ধরা পড়ে আজকে প্র্যাকটিক্যালে এবং সেই 54 ফুটের যে ড্রেন কাজ চলছে, সেই কাজটা ড্যামেজ করে নতুনভাবে 66 ফুটে আবার পুনরায় ড্রেনটা হবে, এই আশ্বাস দিয়েছেন সোনাইয়ের বর্তমান বিধায়ক এবং এনএইচডিসিএল এর কর্তৃপক্ষ। এজিএম এসেছিলেন, ওনারা আমাদেরকে কথা দিয়েছেন যে সরকারি যে জমিন 66 ফুট একুয়ার করে আমাদের ড্রেনটা হবে। তাই আমরা এলাকার পক্ষ থেকে আমাদের বর্তমান সোনাইয়ের বিধায়ককে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই বিভাগীয় কর্তৃপক্ষ আমাদের এই যে কমপ্লেইনে সাড়া দিয়ে ওনারা এসে প্র্যাকটিক্যালে যে এটা সমাধান দিয়েছেন, তার সঙ্গে আমরা জেলা শাসককেও ধন্যবাদ জানাই, উনি ওনার স্টাফ পাঠিয়ে আমাদের সহযোগিতা করেছেন।
Bureau report, daily Barak.
ধন্যবাদ।